জানি না আমি বাংলাদেশে কিছু প্রলাপ বকার লোক সংখ্যায় বেড়ে গেছে কিনা, নাকি কি বিপ্লব হয়েছে এবং তার মধ্য দিয়ে মৌলবাদী শক্তির আস্ফালন বাড়ছে, মন্দির মসজিদ তার উপরে আক্রমণ হয়েছে, বহু মানুষ ইতিমধ্যে মারা গেছেন, খুন হয়েছেন। তার মধ্যে সংখ্যা গরিষ্ঠ মানুষ হচ্ছে মুসলিম সম্প্রদায়ের, এমনকি ওখানকার সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের মানুষ তারা পর্যন্ত আক্রান্ত হচ্ছেন, শিক্ষার বারোটা বেজে যাচ্ছে, ভাইস চ্যান্সেলরকে রেজিগনেশন দিতে হচ্ছে, ইত্যাদি ইত্যাদি। ফলে গোটা দেশটাকে যারা ধ্বংস করছে তারা একবার বলছে বাংলা, বিহার, উড়িষ্যা দখল করব, এ ব্রিটিশ পয়গম্বর নাকি সব? এখন বলছেন সেভেন সিস্টার্স দখল করব। এসব বান্ডিল হয়ে যাবে যখন মানুষ ও বাংলায় রুখে দাঁড়াচ্ছে, তখন এইসব আওয়াজ যারা দিচ্ছেন মৌলবাদীরা, তারা বান্ডিল হয়ে যাবে। কেন? বাংলাদেশের মানুষ লড়াই করেই বাংলাদেশ তৈরি করেছেন। মুক্তিযুদ্ধের চেতনাকে ধ্বংস যারা করতে চায় তারাই এই সমস্ত প্রলাপের মতন আজে বাজে কথা বলছে।